সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। মধ্যপ্রাচ্যের বিস্ফোরা হিসেবে পরিচিতি পাওয়া ইসরায়েলকে এবার থামাতে চাইছে ইরান। সাম্প্রতিক যুদ্ধের ক্ষতি কাটিয়ে উঠে দেশটি নতুন পরিকল্পনা গ্রহণ করেছে। ইসরায়েলের ষড়যন্ত্রকে মোকাবেলা করতে নতুন অস্ত্র তৈরি করছে ইরান, যা বিশ্বকে চমকে দিয়েছে। প্রশ্ন হচ্ছে, কি সেই অস্ত্র? এটি কিভাবে ইসরায়েলকে ধ্বংস করবে? একদিকে যখন আমেরিকা শত শত বিলিয়ন ডলার খরচ করে ভবিষ্যতের এই নিখুঁত ঘাতক তৈরি করছে, তখন অন্যদিকে ইরান কি করছে? আন্তর্জাতিক নিষেধাজ্ঞার বেড়াজাল থেকেও ইরান কি পারবে এই প্রযুক্তিগত দৌড়ে টিকে থাকতে? এসব প্রশ্নের বিশ্লেষণ নিয়ে সাজিয়েছি এবারের পর্ব। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। যুদ্ধ আর সংঘাতের আগুনে পুড়তে থাকা ইরান নিজেদের সামরিক শক্তিকে এক নতুন উচ্চতায় নিয়ে এসেছে। দুই চিরশত্রু ইসরায়েল ও আমেরিকার ক্রমাগত হুমকির মুখে ইরান এক সুরক্ষার বর্ম তৈরি করে চলেছে। এর সবচেয়ে বড় উদাহরণ তাদের মিসাইল প্রযুক্তি। জুনে ইসরায়েলের সঙ্গে যুদ্ধে ইরানি মিসাইলের সক্ষমতা দেখেছে গোটা বিশ্ব, যা ইসরায়েল ও তার বন্ধু যুক্তরাষ্ট্রকে নতুন করে চিন্তায় ফেলে দিয়েছে। এটি প্রমাণ করে ইরানের অস্ত্রের ভান্ডার কতটা শক্তিশালী। সেই যুদ্ধের ক্ষয়ক্ষতি কাটিয়ে এখন আরো অদম্য হয়ে উঠেছে ইরান। গোটা বিশ্ব গত জুনে ইসরায়েলের সঙ্গে ইরানের সেই বিধ্বংসী লড়াইয়ের সময় ইরানের মিসাইল শক্তির এক ঝলক দেখেছিল। সেই যুদ্ধের ক্ষত শুকিয়ে ইরান এখন শুধু ঘুরে দাঁড়ায়নি, বরং হয়ে উঠেছে আগের চেয়েও অপ্রতিরোধ্য আরও এক ভয়ঙ্কর যোদ্ধাদেশ। আর এরই মধ্যে তেহরান এমন এক অস্ত্র বিশ্বের সামনে এনেছে, যা নিয়ে তোলপাড় শুরু হয়েছে বিশ্বের প্রতিটি গোয়েন্দা সংস্থার গোপন কক্ষে। সম্প্রতি রাস্তাখিজ নামের এক নতুন মিসাইল উন্মোচন করেছে তেহরান। এই মিসাইলটি যেন তেন কোনো ক্ষেপণাস্ত্র নয়, চোদ্দ মিটার দীর্ঘ এবং সাতাশ টন ওজনের এই দানবীয় অস্ত্রটি শুধুমাত্র একটি মিসাইল নয়, এটি ইরানের সামরিক প্রযুক্তির ভয়ঙ্কর এক সুন্দর নিদর্শন। এর সবচেয়ে বড় ক্ষমতা হলো এটি পারমাণবিক ওয়ারহেড বা পরমাণু বোমা বহন করতে সক্ষম। অর্থাৎ এই মিসাইলটি পারমাণবিক বোমা হামলাতে সক্ষম, যে ক্ষমতাটি ইরানিদেরকে নতুন শিরোনামের জন্ম দিয়েছে। কিন্তু এখানেই শেষ নয়, রাস্তাখিজের আসল ভয়ঙ্কর দিকটি লুকিয়ে রয়েছে এর ভেতরে থাকা ইলেকট্রোম্যাগনেটিক পালস বা ইএমপি প্রযুক্তিতে।
একবার গভীরভাবে কল্পনা করুন তো, কোনো গোলা বা বিস্ফোরণ ছাড়াই একটি মিসাইল শত্রুপক্ষের প্রায় আশি বর্গ কিলোমিটার এলাকার সবকিছুকে চিরতরে অচল করে দিচ্ছে। এই প্রযুক্তি শত্রুপক্ষের বিদ্যুৎ কেন্দ্র থেকে শুরু করে যোগাযোগ ব্যবস্থা, এমনকি তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সহ সবকিছুকে এক নিমিষে স্তব্ধ করে দিতে পারে। অর্থাৎ শত্রুপক্ষ কিছু বুঝে ওঠার আগেই তাদের যোগাযোগ ব্যবস্থা ভেঙে পড়বে, রাডারগুলো বন্ধ হয়ে যাবে, আর ঠিক সেই সুযোগেই ইরানের অন্যান্য মিসাইল শত্রুর বুকে আঘাত হানবে নির্ভুল লক্ষ্যে। আর এই আঘাতে তছনছ হয়ে যাবে ইসরায়েলের সবকিছু। গেল জুনে ইরান ইসরায়েলের সেই রক্তক্ষয়ী লড়াইয়ের অনেকদিন পর খামেনির দেশ এই অস্ত্রটির সামনে এনেছে। এর মাধ্যমে তেহরান খুব পরিষ্কার বার্তা দিয়ে রাখছে, আগামীতে যে কোনো ধরনের আগ্রাসনের চেষ্টা করা হলে তার জবাব হবে কল্পনারও বাইরে। বিশেষ করে ইসরায়েল এবং মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য তা হবে ভয়াবহ। সাম্প্রতিক সেই বারো দিনের যুদ্ধে ইসরায়েল ইরানের অস্ত্র ভাণ্ডারকে পঙ্গু করে দেওয়ার আপ্রাণ চেষ্টা চালিয়েছিল, কিন্তু ইরান দেখিয়েছে তাদের মিসাইলের ভাণ্ডার অক্ষত রাখা সম্ভব হয়েছে। পাল্টা আঘাতে ইসরায়েলের দম্ভ চুরমার করে দিয়েছে ইরান। রাস্তাখিজ মিসাইলের উন্মোচন সেই অটো শক্তিরই জীবন্ত প্রমাণ। তেহরান খুব ভালো করেই জানে তাদের পারমাণবিক কর্মসূচিকে থামানোর জন্য ইসরায়েল ও যুক্তরাষ্ট্র আবারও হামলা চালাতে পারে, আর সে কারণেই তারা নিজেদের আকাশ প্রতিরক্ষা এবং মিসাইল প্রযুক্তিকে এমন এক পর্যায়ে নিয়ে যাচ্ছে যেখানে হামলা করার আগে শত্রুকে হাজারবার ভাবতে হবে। ইরান সরাসরি জানাচ্ছে তাদের বেশিরভাগ ক্ষেপণাস্ত্রের ভাণ্ডার এখনও সম্পূর্ণ অক্ষত রয়েছে, এমনকি তাদের কাছে এমন কিছু ধ্বংসাত্মক অস্ত্র এখনও মজুত রয়েছে যা আগের সংঘাত বা যুদ্ধে ব্যবহার করা হয়নি। মধ্যপ্রাচ্যের বর্তমান ভূ রাজনৈতিক পরিস্থিতিতে ইরান অবিশ্বাস্যভাবে দ্রুততার সাথে তাদের প্রতিরক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজিয়েছে। স্পেশাল ইউরো এশিয়ার একটি বিশ্লেষণধর্মী প্রতিবেদনে উঠে এসেছে এক চাঞ্চল্যকর তথ্য। সেই প্রতিবেদন বলছে, এটা সত্যি যে ইসরায়েলের সঙ্গে যুদ্ধে ইরান অনেক গুরুত্বপূর্ণ সেনা কর্মকর্তা এবং পরমাণু বিজ্ঞানীকে হারিয়েছে, কিন্তু এরপরও ইরানের মিসাইল এবং ক্ষেপণাস্ত্রের ভাণ্ডার প্রায় আগের মতোই মজবুত রয়েছে। এবার তো রাস্তাখিজের মতো মিসাইলের সংযোজন করল ইরান। এর মাধ্যমে দেশটি প্রমাণ করছে আগামীতে যে কোনো আগ্রাসনের জবাব দিতে পুরোপুরি প্রস্তুত। এই নতুন মিসাইলটি একটি বিষয় স্পষ্ট বার্তা দিয়েছে, আর তা হলো ইরান এখন আর শুধু নিজেদের রক্ষা করার নীতিতে বিশ্বাসী নয়, প্রয়োজন পড়লে তারা আঞ্চলিক, প্রতিরোধমূলক এবং অত্যন্ত ধ্বংসাত্মক হামলা চালাতেও পুরোপুরি প্রস্তুত এবং তারা সক্ষম।
ইরান দাবি করছে, জুনের মতো বড় হামলা আবার চালাতে ইসরায়েলকে তাদের গোয়েন্দা তথ্যের উপর ভরসা করতে হবে, কিন্তু এ বিষয়ে কঠোর নজরদারিতে রেখেছে ইরান। তাই তাড়াতাড়ি এমন কোনো হামলা সম্ভব নয়। তবে মধ্যপ্রাচ্য জুড়ে যুদ্ধের ঝুঁকি এখনও উচ্চ মাত্রায় রয়েছে। ইরানের নতুন মিসাইল ও পারমাণবিক কর্মসূচি নিয়ে কঠোর অবস্থান এই ঝুঁকি আরও বাড়িয়ে দিয়েছে। এবার যুদ্ধ বাঁধলে ইসরায়েল আবারও যুক্তরাষ্ট্রকে এই সংঘাতে টেনে আনতে পারে, কারণ ইরানের অস্ত্রভাণ্ডার অনেক শক্তিশালী। ইরানও আগামীতে বড় যুদ্ধের জন্য প্রস্তুতি নিতে শুরু করেছে। এরই অংশ হিসেবে রাশিয়া, চীন দুই মহাশক্তিধর রাষ্ট্র প্রতিযোগিতায় নেমেছে ইরানকে আরও শক্তিশালী করার লড়াইয়ে। সম্প্রতি অস্থির রাজনৈতিক প্রেক্ষাপটে এক চাঞ্চল্যকর খবর আন্তর্জাতিক মহলে দাবানলের মতো ছড়িয়ে পড়েছে। রাশিয়া তাদের অত্যাধুনিক মিগ টোয়েন্টি নাইন এবং এসইউ থার্টি ফাইভ ফাইটার জেটগুলো ইরানে পাঠিয়েছে। অর্থাৎ এসব সর্বাধুনিক অস্ত্র ইরান এরই মধ্যে হাতে পেয়েছে। আকাশপথে প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও দুর্ভেদ্য করতে রাশিয়া থেকে এস ফোর হান্ড্রেড মিসাইলও ইরানের বহরে যুক্ত হয়েছে। এই খবর পশ্চিম দুনিয়ায় জন্ম দিয়েছে তীব্র কানাঘোষার। পশ্চিমা গোয়েন্দা সংস্থাগুলো এখন গভীর পর্যবেক্ষণে ব্যস্ত। এই সামরিক পদক্ষেপের সম্ভাব্য পরিণতি নিয়ে চলছে চুলচেরা বিশ্লেষণ। এর মাধ্যমে রাশিয়া কি মধ্যপ্রাচ্যে তাদের প্রভাব আরো সুদৃঢ় করতে চাইছে, নাকি এর পেছনে রয়েছে আরো গভীর কোনো কৌশলগত উদ্দেশ্য? এ প্রশ্নগুলি এখন ঘুরপাক খাচ্ছে বিশ্বজুড়ে। কিন্তু নাটক এখানেই শেষ নয়। রাশিয়ার এই সামরিক সহায়তার খবরের রেশ কাটতে না কাটতে রহস্যময় এক অস্ত্র সামনে আনল চীন। সর্বাধুনিক ষষ্ঠ প্রজন্মের স্টেলথ ফাইটার জেট, যার নাম দিয়েছে জে থার্টি সিক্স। এই জেটটি শুধুমাত্র প্রযুক্তির এক অবিশ্বাস্য আস্ফলন নয়, এটির মাধ্যমে চীন সামরিক সক্ষমতার এক ঝলক দেখিয়ে দিয়েছে, যা পশ্চিমা বিশ্বকে স্তম্ভিত করেছে। কারণ এই যুদ্ধ বিমানটি প্রযুক্তির এক অসাধারণ নিদর্শন। এতে ব্যবহার করা হয়েছে সনিক স্টেট প্রযুক্তি। বিশ্বের সবচেয়ে উন্নত রাডারের চোখকে ফাঁকি দিতে সক্ষম এই যুদ্ধ বিমানটি, যার কারণে খুব গোপনে শত্রুর ঘরে ঢুকে হামলা করে খুব সহজেই চলে যাওয়ার সক্ষমতা রয়েছে এই যুদ্ধ বিমানটির। বলা হচ্ছে, মার্কিন যুক্তরাষ্ট্রের যে সর্বাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে সেগুলো এই যুদ্ধ বিমানটিকে রুখতে পারবে না। অর্থাৎ যদি চীন এবং আমেরিকার যুদ্ধ লেগে যায়, তাহলে এই যুদ্ধ বিমান দিয়ে খুব সহজেই আমেরিকার ঘাঁটিতে বা আমেরিকার বিভিন্ন জায়গাতে সহজেই চীন হামলা চালাতে পারবে। অথবা চীন যদি ইরানকে এই অস্ত্রটি দিয়ে দেয়, তাহলে সেক্ষেত্রেও ইরান সহজেই আমেরিকার ঘাঁটিতে হামলা চালাতে পারবে, যার মাধ্যমে আমেরিকা তছনছ হয়ে যাবে বলে মনে করছেন বিশ্লেষকরা।
ইসরায়েলি গোয়েন্দারা এরই মধ্যে উদ্বেগের সাথে পর্যবেক্ষণ করে বলছে, ইরানের আকাশ সীমায় রাশিয়ার জেটগুলো চলাচল শুরু করে দিয়েছে। আর এখন যদি চীনের এই নতুন প্রজন্মের জেটও সেখানে পৌঁছায়, তাহলে তা আন্তর্জাতিক সীমানা লঙ্ঘন এবং আঞ্চলিক স্থিতিশীলতার জন্য এক মারাত্মক চ্যালেঞ্জ সৃষ্টি করবে। বিশ্লেষকরা বলছেন, চীন হয়তো এবার রাশিয়ার পথেই হাঁটছে। রাশিয়া যেমন ইরানকে আকাশপথে শক্তি যোগাচ্ছে, চীনও হয়তো একই মিশনে যুক্ত হতে চলেছে। বিশ্লেষকরা বলছেন, ইরানের হাতে এই যুদ্ধ বিমান পৌঁছালে মধ্যপ্রাচ্যের আঞ্চলিক নিরাপত্তায় এক নতুন দিগন্ত উন্মোচিত হবে, যা হবে বিশ্ব রাজনীতিতে এক যুগান্তকারী ঘটনা। এর মাধ্যমে ইরান হয়ে উঠবে মধ্যপ্রাচ্যের অপ্রতিরোধ্য শক্তিধর দেশ, যা ইসরায়েলের জন্য মরণ ডেকে আনতে পারে। অর্থাৎ ভয়ে রয়েছে ইসরায়েল, কারণ যে কোনো মুহূর্তে আবারও যুদ্ধ বেঁধে গেলে এবার আর ইসরায়েলের অস্তিত্ব টিকে থাকবে না বলে অনেকেই মনে করছেন। সামরিক বিশ্লেষকরা বলছেন, ইরানের স্ট্র্যাটেজিটা আমেরিকার চেয়ে সম্পূর্ণ ভিন্ন। তারা জানে আমেরিকার সাথে পাল্লা দিয়ে একই রকম বিমান বানানো তাদের পক্ষে প্রায় অসম্ভব। তাই তারা হাঁটছে অসিমেট্রিক ওয়ারফেয়ার বা অসম যুদ্ধের পথে। তাদের মূল মন্ত্র হলো, শত্রু যদি তোমার চেয়ে অনেক বেশি শক্তিশালী হয়, তাহলে তার সাথে মুখোমুখি যুদ্ধ না করে তার দুর্বল জায়গায় আঘাত করো। আর এই কৌশলের অংশ হিসেবে ইরান একদিকে যেমন রাশিয়া আর চীনের কাছ থেকে সর্বাধুনিক যুদ্ধ বিমান কিনছে, তেমনি অন্যদিকে নিজের ড্রোন আর হাইপারসনিক মিসাইলের শক্তিকে নিয়ে গেছে এক অবিশ্বাস্য পর্যায়ে, অন্যরকম উচ্চতায়। ইরান বারবার বলে আসছে তারা পরমাণু অস্ত্র তৈরি করবে না, তারা শান্তিপূর্ণভাবে পরমাণু কর্মসূচি চালিয়ে যেতে চায়। কিন্তু পরমাণু অস্ত্রের চেয়েও ভয়ঙ্কর সব অস্ত্র তৈরি করছে ইরান। এটি এখন ইসরায়েল, আমেরিকা সহ পশ্চিমাদের বড় চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। ইরান এবার স্বপ্ন দেখছে নিজস্ব প্রযুক্তিতে ষষ্ঠ প্রজন্মের ফাইটার জেট তৈরি করা। কম খরচের এসব যুদ্ধবিমান দুনিয়াকে তাক লাগিয়ে দিবে, যেমনটি তারা কম খরচে কার্যকরী ড্রোন তৈরি করেছে। সেই সাথে নিত্য নতুন মিসাইলও সামনে আনছে দেশটি। ইরানের এসব ড্রোন আর মিসাইলের সক্ষমতার প্রমাণ এরই মধ্যে দেখা গেছে। আর যদি ইরান আগামীতে ষষ্ঠ প্রজন্মের যুদ্ধ বিমান আনে, তাও হবে তাদের মিসাইলের মতোই ভয়ঙ্কর। আর আগামী সে যুদ্ধ বিমান হয়তো মার্কিন যুক্তরাষ্ট্র আর ইসরায়েলের ঘুম কেড়ে নেবে, যার মাধ্যমে ইরানের প্রযুক্তিগত জ্ঞানের পরিধি কত বড় তা আবারও সামনে আসতে যাচ্ছে বলেই মনে করছেন বিশ্লেষকরা।
বন্ধ হোক যুদ্ধ, বিগ্রহ, হানাহানি, শান্তিময় হোক বিশ্ব, এমন প্রত্যাশা রেখে পর্ব থেকে বিদায় নিচ্ছে। তবে যাবার আগে সে একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনাদের দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আবারও হাজির হব নতুন কোনো খবর আর তার বিশ্লেষণ নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।